শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো সকাল সকাল আমি বেরিয়ে আসলাম, দেখি জমিতে ধানগুলো কীরকম হয়ে আছে। এই যে আবার সাইডের ধানগুলো সব তুলতে হবে আমাদেরকে, সাইডেরগুলো কীভাবে ফুটছে এগুলো তুলতে হবে। এদিকে সকাল সকাল রোদ্দুরটা ভালোই লাগতেছে, কিন্তু তাড়াতাড়ি তোমরা তো জানো আমার যা টুইন বেবি, দিদিকে সবাই চেনে কম বেশি, আসলে পরে দেখা করাবো। তো দিদিদের ঘরটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, টিন লাগিয়ে ফেলেছি, দেখো কি সুন্দর। যখন দিদি ওরা এখানে শিফট করবে যাওয়া আসা করবো, ভালোই লাগবে। জমিতে বসে আড্ডাও দেওয়া হবে। দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছে করেছে যে চিড়া ভাজা খাবে, সেই জন্য সব কাজ সেরে, বাকি কাজ সেরে আর কি, সব থালা বাসন পরিষ্কার করে ঝাড় ঠাড় দিয়ে এই আমি হালকা করে চিড়েটাকে একটু ভেজে দিচ্ছি। লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। ঝুড়ির মধ্যে আনছে আবার রে, কতটুকু কতটুকু হ্যাঁ। যদিও সকাল সকাল চিড়ে ভাজাটা কিন্তু ক্ষতি করবে, গ্যাস হবে কিন্তু।
তখন দেখো এখানে আমি চিড়েটা ভেজে নিচ্ছি, চিড়েটা ভেজে নেবো। এবার এদিকে চায়ের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, চা খাবো। তো তোমরা অনেকেই বলেছো দিদিভাই যে তুমি বিয়ে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করোনি, তো ওই কমেন্টটার উত্তর দিচ্ছি। হ্যাঁ, আমি গ্র্যাজুয়েশনটা বিয়ের পর কমপ্লিট করেছি, বিয়ের পর গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং বিএড কমপ্লিট করেছি। তো বিএডের গল্পটা আর একদিন অবশ্যই করবো, কেননা তখন বাচ্চা খুব ছোট ছিল। তো তিন মাসের বাচ্চা নিয়ে বিএড করা, মানে শাশুড়ি মার সাপোর্ট এবং বরের সাপোর্ট এবং আমার নিজের মায়ের সাপোর্ট। মানে তখন আমাদের বাবা ছিল, প্যারালাইসিস ছিল, বাবা দশ বৎসর হাঁটাচলা করতে পারতো না। তখন যে একটা দিন যেত একদম ভয়ানক, মানে আমার দাদাভাইকে কোলে করে বাইরে বাইরে বসাতে হতো, আবার কোলে করে ঘরে নিয়ে যেতে হতো। তো এই যে শাশুড়ি মায়ের যে সাপোর্ট আজকে, আবার এই যে আমার স্কুল ছাড়ার পিছনে শাশুড়ি মা একবারও কোনো দ্বিধাবোধ করেনি যে বৌমা তুমি স্কুলটা ছেড়ে দাও বা দিও না। আমি একবারেই স্কুলটা ছেড়ে, যখন মাকে বললাম এই এই হয়েছে, তো মা বলছে যেখানে সম্মান নেই সেখানে কাজ করতে হবে না। তো এই যে শাশুড়ি মায়ের যে একটা সাপোর্ট, তো এটা একটা বিশাল ব্যাপার। প্রত্যেকটা সংসারে বন্ডিং এগিয়ে নেওয়ার জন্য শ্বশুর শাশুড়ি এবং বর সবার সাপোর্টই খুব দরকার। তো আমার, আমি যখন স্কুলে জয়েন করি তখন তার অনেক পরে নীলাদ্রি হয়েছে। তো নীলাদ্রিকে ছয় মাসে রেখে আমি স্কুলে যেতাম। নীলাদ্রির খাওয়া, নীলাদ্রিরকে রাখা সব কিছুই মা করতো। তো আমার থেকে মা বেশি জানে যে ওর কখন খিদে পেত। তো এই যে ছোটোর থেকে ছেলেকে বড় করে তোলা, তো এই শাশুড়ি মায়ের সাপোর্ট ছাড়া এটা সম্ভব হতো না। কেননা শাশুড়ি মায়ের যদি সাপোর্ট না থাকে তাহলে হয়তো অন্য অন্য শাশুড়িদের মতো যদি সাপোর্ট না থাকতো, অনেকেরই আছে ঝামেলা হয়। তো যদি বলতো তুমি স্কুল করবা, তো আমি একটা বাচ্চাকে রাখতে পারবো না, তুমি লোক রাখো, বা নানান ধরনের কথা হয়ে থাকে, তোমরা জানো পারিবারিকভাবে। কিন্তু মা কিন্তু রেখেছিল ওকে, একবারে বলেছিল যে না ছয় মাসেই জয়েন করো, কোনো ব্যাপার না, স্কুলটা তো খুব পাশে, তো স্কুল করে যদি কোনো অসুবিধা হয় ফোন করব, তুমি চলে আসবা। আর আমি ওরকম করেই স্কুলটাকে কন্টিনিউ চালিয়ে গিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের শাশুড়ি বৌমা বাড়ির সকলের একটা সাপোর্ট আর কি। তো দেখো এদিকে মা একদম গোপালের সব জামা ধুয়ে দিচ্ছে, কেননা এখন তো এই যে মার অনেক অনুষ্ঠান হবে, কার্তিক মাস শেষ। মা যদিও কার্তিক মাস না, দামোদর মাসটা পালন করে, তবুও মা কী করে কার্তিক মাসটা কমপ্লিট করে দেয়। তো এমনিতেও মা নিরামিষ খায়, কিন্তু এই যে দামোদর মাস বা কার্তিক মাসটা অন্যরকম। এদিকে আবার আমরা শাশুড়ি বৌমা মিলে মার ঘরের ঢালাইটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, দেখো কমপ্লিট হয়ে গেছে। জল দেওয়া ছিল তিন দিন, তো একদম মাটিগুলোকে সরিয়ে সরিয়ে আমরা ঘরটাকে ধুয়ে নিচ্ছি, কেননা মার ঘরের জিনিসপত্রগুলো ঢোকাতে হবে, ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হবে। ঠাকুরটা বর্তমানে মানে অন্য রুমে নেওয়া হয়েছে, তো ঠাকুর ঘরটাকে ওই জন্য ধুয়ে নিচ্ছি। এদিকে আবার আমার এক যা এসেছে, ওই যাকে বলছি দিদি আমি মাটি সরাচ্ছি, তুমি জলটা দাও। তো যাও আবার দিচ্ছে জল। ওই দিদিটা খুব ভালো, পাশের বাড়ির দিদি, মানে আমরা ডাকলে সব সময় আসে আর কি। তো দেখো ঘর মোটামুটি কমপ্লিট, একটুখানি বাকি আছে যে টিনটাকে কাটতে হবে। তো একবারে তো এত সামর্থ্য হয়ে ওঠে না যে সম্পূর্ণ করি। অ্যাকচুয়ালি এতদিন আমাদের ঘর কমপ্লিট হয়ে যেত, হয়তো বা ফুলওয়াল ঘরই হতো, আমার শ্বশুরমশাই চাকরি করতো, তো বাবা হচ্ছে এনবিএফ এ চাকরি করতো। এনবিএফ এর বেতন খুব একটা না, তবুও হয়ে যেত। কিন্তু ওই দশ বৎসর বাবার স্ট্রোক করার পরে যে একটা খরচ বা একটা যে মানে ট্রিটমেন্টের যে একটা খরচ বহন করতে করতে আমাদের একটু হিমশিম হয়ে যেত। তার মধ্যে আমার পড়াশোনা, আমার ডিএলএড করা, এ এই সব কিছু মিলিয়ে আর কখনো হয়ে ওঠেনি আর কি। তো চেষ্টা করবো আস্তে আস্তে বাড়িটাকে একটু সুন্দর করে তোলার, এবং তোমাদের সাপোর্ট থাকলে হয়তো বা পারবো একদিন বাড়িটাকে সুন্দর করে তুলতে। তো যাই হোক না কেন, তো ঘরটা মোটামুটি ধোয়া হয়েই গেছে, ধুচ্ছি। ঘরটা মোটামুটি প্রায় ধোয়া শেষ। তো এদিকে মা আবার ঝাড় দিচ্ছে। মাকে জিজ্ঞাসা করলাম যে রান্না করবে না আজকে? তো মার আবার একাদশী, তো একাদশী এক একজন এক একভাবে করে, কেউ ছাড়াটা করে, কেউ ধরাটা করে, এই ব্যাপারটা আমি একটু কমই বুঝি। তো যাই হোক, তো মা বলছে ছেড়ে দাও তুমি, বাদ বাকিটুকু আমি করে নেই, তারপরে তুমি রান্না বসিয়ে দাও, কেননা ছেলে খাবে। তো এইদিকে আবার দেখো ওয়াইফাইয়ের কানেকশান লেগে যাচ্ছে। তো এই ওয়াইফাই নিয়ে আমরা খুব খুশি আর কি, সবাই মিলে সবাই মিলে হই হুল্লা করছি। তো এইদিকে আবার আমি চলে আসলাম ওয়াইফাইয়ের এখানে। আসার পরে মৌকে বলছি, মৌ ঘরে কেন রে? তো মৌ আবার ওখান থেকে দেখো জানলা দিয়ে আমাকে টাটা দিচ্ছে। তো আমি মাত্রই মানে রান স্নান করতে যাব, তো ওই দিকে দেখি ওয়াইফাইয়ের কানেকশানটা চলে আসছে। এদিকে দেখো শেফালি দি বের হয়ে আসছে, তার মেয়ে আবার সাইকেল চালাচ্ছে। আরে আসো।
ও আবার টাটা করে দিচ্ছে সকলকে। তো যাই হোক, খুব হাসি খুশি, কেননা এই এডিট করার যে একটা ঝামেলা, কোথায় কোথায় গিয়ে যে আমরা এডিট করি সবাই একখানে বসে। তো স্নান টান সেরে নিলাম, স্নান সেরে নিয়ে রান্না বসিয়ে দিলাম। যদিও একটা লেবার আছে আজকে, ওই যে ইট পরিষ্কার করতে হবে। তো মা বললো যে বালু পাথর সিমেন্ট সবই আছে, তো দুটা লেবার নিয়ে রান্নাঘরের সেটা পিঠটাকে আর কি ইট দিয়ে গেঁথে দেওয়ার জন্য। তো আমি বললাম ভালোই হবে তাহলে, বর্ষার সময় কি হয় ওই জলের ইসেতে পিঠটা বারবার ভেঙে যায় আর ওটা বাঁধতে হয়। আমি ভালো করে বাঁধতে পারি না, মা লাগিয়ে দেয় আর আমি এটা তখন মুছি। যাই হোক সমস্যা হয়, এই জন্য মনে মনে এটাই ভাবতেছি যে এটা পিঠটা গড়ে গড়ে নেব। তো এদিকে রান্না বসিয়ে দিলাম। তো রান্না বসিয়ে দিয়ে ভাবছি ড্রেসগুলোকে ধুতে হবে। ওই যে ওয়াইফাই কানেকশান দেখতে গিয়ে একটু লেট হয়ে গেল, আর তার মধ্যে এতদিন ছিল একটা রুটিন মাফিক কাজ, চেহারাটা আরও বেশি খারাপ হয়ে যাবে। তো কথাটা ভাবি সবসময়ই, আমার মোটা হওয়ার খুব শখ, কিন্তু কখনো হয়েই উঠতে পারলাম না। যাই হোক, এদিকে ডাল বসাবো, একটা লেবার আছে, ইট পরিষ্কার করতেছে ও। তো ডাল বসাবো ভাবছি। মাছ খেতে খেতে এত বিরক্ত, পুকুরের মাছ, এমনিতেই মাছটা এতটা পছন্দ নয়। তো আজকে আমি ডিম নিয়ে আসলাম দোকান থেকে। ডিম নিয়ে এসে ডিমটাই করব আজকে, ডিমের কারি করব, ডাল করব। আর ভাগনাটা বলছে, একটা ভাগনা পাশের বাড়ি কাজ করছে, তো ভাগনা বলছে মামি আজকে ঘন্ট টন্ট করবা না, সিম্পল রান্না করবা, এত তো লোক নেই। তখন ঠিক আছে বল কী খাবি। তারপর ভাবছি ডালটাকে বসিয়ে দিয়ে স্কুলের শাড়ি তো আর প্রয়োজন নেই, তবুও ধুয়ে রেখে দিই, কারণ ওইটা একটা স্মৃতি। তো ছেলের জামাও ধুতে হবে, ধুয়ে নেবো ওগুলো। তো গ্যাসটা ঠিকঠাক চলছে কি চলছে না দেখছিলাম, দেখে এদিকে আবার জামা কাপড় ধোয়ার জন্য রেডি। ওই যে ভাগনাটা ইট ঘষছে আর আমার সঙ্গে গল্প করছে। এদিকে ভাবছি মনে মনে যে লেট হয়ে গেল জামা কাপড়গুলো ধুতে ধুতে, তো কোনো ব্যাপার না, কালকে যতটুকু শুকানো শুকাবে কালকে বাদ বাকিটুকু মেলে দিলেই হয়ে যাবে। এখন তো রোদ্রুটা মোটামুটি ভালোই ওঠে। তো জামা কাপড় ধুতে ধুতে ভাবছিলাম এবং ভাগনাটাকে জিজ্ঞাসা করতেছিলাম, কি রে তোর খিদে পায়নি, তুই যে খেতেই চাইছিস না? তো বলছে বাড়ি থেকে খেয়ে আসছি, আবার তো তুমি জোর জবরদস্তি আমাকে ডালিয়া খাওয়ালে, তো ওই জন্যে আমি আজকে একবারে সবাই খাবো। তো ঠিক আছে, সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা।
তো এদিকে আবার তোমার দাদা ভাইয়ের গরুকে জল তোলার সময় হয়ে গেছে, গরুকে জল তুলবে। তো আমাকে তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি কলের পাড়টা ফাঁকা করে দাও। তো হ্যাঁ, আর অল্প একটু হয়েই গেছে, তারপরে তুমি গরুকে জলটা দিয়ে নিও, আমি এটা ধুয়ে বের হয়ে যাই, তারপরে তুমি আসো। তাড়াতাড়ি হয়ে যেত ধোয়াটা, কিন্তু কি বলতো ওইদিকে যে আমি ডাল বসিয়ে দিয়ে এসেছি, তো ওটা দেখতে যাই বারবার, সেই জন্য ওখানে যাই আসি, নাহলে তো এই কটা জামা ধুতে আমার বেশিক্ষণ সময় লাগতো না। তো ডালটাকে দেখতে হবে আবার টাইমলি ডালটা হয়ে গেল কি না। আবার ডিমটাকেও সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো ডিমের কারিটা ফটাফট করে নিয়ে ওকে খেতে দিব, একসঙ্গেই খাবো সবাই। তো ওর মামাকে বলছি যে তাড়াতাড়ি তুমি স্নানটা সেরে নাও, স্নান সারানো হয়ে গেলেই আমরা একসঙ্গে খাবো। এদিকে আবার মা বকছে যে তোমরা আজকে কি সকাল দুপুর একসঙ্গে খাবা? তো আমি বললাম যে খেয়ে নেই খেয়ে নেই একবারেই খেয়ে নেই, কারণ সকালে সবাই হালকা পাতলা একটা টিফিন করেছিলাম, চিড়েটা খাওয়াতেই অনেকটা মানে পেটটা ভরাই আছে আর কি, এই জন্য অত চাপ নেই। আবার আমার খিদে সহ্য হয় না, মা জানে ভালোভাবে, তো এই জন্য বলছে আজকে কি খিদে টিদে লাগে নেই, শুধু কাজই যে করে যাচ্ছ কাজই করে যাচ্ছ। বলছিল যে যার জন্য আমি তোমাকে তাড়াতাড়ি এখান থেকে ঘর থেকে বের করে দিলাম যে ঘরের বাদবাকি কাজটুকু আমি করে নেই, তারপরেও জামা কাপড়গুলো আজকে না ধুয়ে কালকেও ধুতে পারতে, আগে খাওয়া দাওয়াটা করে নিতে পারতে, কেননা মা না টাইমলি খাওয়াটা খুব পছন্দ করে, আর এই টাইমলি খাওয়ার জন্যই বকে সবাইকে যে যা কাজই হোক না কেন টাইমলি খাওয়া দাওয়াটা করতে হয়, নাহলে শরীর খারাপ করবে। আমার আবার একটা কি বলতো দোষ, আমি একসঙ্গে দুই তিনটা কাজ করি দৌড়াদৌড়ি করে। তো ভাগ্নেটা বলছে মামি এত তাড়াহুড়ো কিসের? তা আমি বললাম বিকেলে টিউশন আছে রে, যেতে হবে। তো ও বলছে যে তোমার নাকি শরীর খারাপ, জ্বর, তারপরেও যাবে? তো আমি বললাম দেখ পরীক্ষা এসে গেছে, ওটা তো একটা দায়িত্বের মধ্যে পড়ে। ওরা যে স্টুডেন্টটাকে আমি গিয়ে পড়াই সেই স্টুডেন্টটার বাড়ির লোক আমাকে খুব মানে স্নেহ করে এবং মর্যাদা দেয়, যার জন্য আমি মানে টিউশনটাকে ক্যাজুয়ালি নিতে পারি না। তো এগুলোই কথা হচ্ছিল। তারপরে আবার আমি বললাম যে মিস্ত্রিগুলো যদি আজকেই আসতো তাহলে কাজটা অনেকটা কমে যেত। বাড়িগুলো বাড়িঘরগুলো দেখো তো কী রকম অবস্থায় আছে, একদম এলোমেলো, মানে বিরক্ত বিরক্ত লাগছে যে কবে যে বাড়িঘরটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর বাড়িঘরটা পরিষ্কার হয়ে গেলে মার ঘরের জিনিসগুলো ঢুকবে, ঠাকুরটা ওই ঘরে, মানে একটু কেমন যেন খাপছাড়া খাপছাড়া লাগে, পরিপাটি থাকতে ভাল লাগে। আর আমার ঘরে তো তোমরা দেখেছো একদম জায়গা নেই, তো মার ঘরের জিনিস ওই ঘরে ঢোকাতে আমার ঘরে কিছু কিছু জিনিস বেশি হয়ে গেছে।
তো এদিকে আমার ধোয়া শেষ, মেলে দিব জামা কাপড়গুলো। এদিকে ডিমের কারিটা হয়ে এসছে, তো ডিমের কারি হয়ে গেছে প্রায়, তো ওটাকে নামিয়ে নিব। ডাল আগেই হয়ে গেছে, বেগুন ভাজা করেছি, আলু ভাজা করেছি, কেননা আলু ভাজা আমার ছেলের আর আমার দুজনেরই খুব মানে প্রিয় জিনিস। আলুটাকে আমরা খুব পছন্দ করি মা ছেলে, এই জন্য সবাই আমাকে মানে আমাকে নিয়ে হাসাহাসি করে যে আর কিছু লাগবে না, জীবিকার জন্য শুধু একটা বস্তা আলু নিয়ে এসে রাখলেই হবে। তো সবার সঙ্গে যখন খাই, কারো পাতে যদি আলু বেশি লাগবে নাকি আমি নিয়ে খেয়ে নিই, আমাদের ওটা কোনো ব্যাপার না। তো এদিকে ভাত রেডি করে নিচ্ছি, খেতে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা বাড়াচ্ছি না, খাওয়া দাওয়া করে সময় নেই, অনেকটা বেজে গেছে, প্রায় আড়াইটা বেজে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েই চলে যাব টিউশন, কেননা রাত হয়ে গেলে কি হয়, বাইকের যে স্কুটির যে হাওয়াটা আমার খুব ক্ষতি করে, গলাটা কেন জানি মানে ঠান্ডার দিন আসলেই অল্প একটু হাওয়া লাগলেই গলাটা বসে যায়। আর গলাটা বসে গেলে কথা বলতে অসুবিধা হয়, মনে হয় কি যে কোথায় যেন একটু চাপ লাগছে কথা বলতে, এই হচ্ছে একটা ব্যাপার। তো জ্যাকেট চাদর যতই কিছু নেই না কেন তবু ঠান্ডা লাগে, এই জন্য সন্ধ্যার আগেই ফিরে আসবো। তো ব্লগটা আর বেশি দূর বাড়াচ্ছি না, ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমি জানি তোমরা আমার পাশে আছো, পাশে থাকবে, আর এই আশাই রাখছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। আর আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, কেননা শেখার কোনো শেষ নেই, আর শেখার কোনো বয়সও লাগে না। একজন বয়স্ক লোকও অনেক সময় ছোটদের কাছ থেকে শেখে, আবার ছোটরাও বড়দের কাছ থেকে শেখে। তো আমি মনে করি শেখার জন্য কোনো বয়স লাগে না। ছোটদের কাছ থেকেও এমন এমন কথা কখনো কখনো শিখতে হয় যেটা আমাদের ধারণার বাইরে হয়ে যায়। এরকম কখনো বড়রা ভুল করে না এরকম কিছু নেই, বা ছোটরাও যেরকম ভুল করে বড়রাও ভুল করে, বড়রা কম করে, কিন্তু ভুল সবারই হয়, মানুষ মাত্রই ভুল হবে। তো দেখতে থাকো, পাশে থেকো, নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আমার পাশে থেকো, যাতে আমি আরও ভালো ভালো ব্লগ তোমাদের সামনে তুলে ধরতে পারি। সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই, নমস্কার।